বউ রান্না পারে না, একটা তরকারিতেও লবণ নাই।
আগে জানলে বিয়েই করতাম না। আমি চলে যাচ্ছি বাপের বাড়ি।
আমি আজ তোর এই সবুজ রং তুলে ফেলবই।
মা, এটা আমার শরীর, রাস্টিং টিন শিট না।
বাবা, আমার এই ছোট ডিম দিয়ে ভাত খেতে ভালো লাগছে না, আমার জন্য একটা বড় ডিম আনো।
আমি এখনই আনছি মা। এই মুরগি, আমাকে একটা বড় ডিম দাও।
দেখো মা, আমি তোমার জন্য কি এনেছি। আমি কেন তোমার মতো ছেলের জন্ম দিয়েছিলাম? তুমি একটাও পয়সা রোজগার করতে পারো না।
সবাই বেরিয়ে যা, এখন সব টাকা আমার।
দেখো মা,
আমি তোমার জন্য কত টাকা আয় করেছি।
তুমি কি এখন খুশি?
কি খবর হাল্ক, হাতির মতো শরীর বানিয়েছিস, একটু কম খেতে পারিস না?
আমি কি তোর বাপের পয়সায় খাচ্ছি নাকি?